আসসালামু আলাইকুম, Enan Learning Home স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যাদের টেস্ট ও এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী, তাদের বিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের পলিমার নিয়ে যে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন বিভিন্ন পরীক্ষা এসে থাকে এবং পূর্ণাঙ্গ একটি সাজেশন নিয়ে আজকের এই ভিডিও। এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবে এবং যাদের যারা এই সকল প্রশ্নগুলি পারবে তাদের জন্য ইনশাল্লাহ এই পাঠ থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসুক তাদের সৃজনশীল কিংবা জ্ঞানমূলক ইনশাল্লাহ তারা পরীক্ষায় আনসার করতে পারবে এবং ভালো একটি নাম্বার পাবে। তো যাই হোক, প্রথমে জ্ঞানমূলক প্রশ্ন ক অংশের জন্য। প্রশ্ন এক, পলিমার কাকে বলে? উত্তর, একই ধরনের অনেকগুলো ছোট ছোট অণু যুক্ত হয়ে যে বৃহৎ অণু সৃষ্টি হয় তাকে পলিমার বলে। দুই, মনোমার কাকে বলে? উত্তর, যেসব ছোট অণু থেকে পলিমার তৈরি করা হয় সেগুলোকে মনোমার বলে। প্রশ্ন তিন, পলিথিন কাকে বলে? উত্তর, ইথিলিন নামক মনোমার দ্বারা তৈরি পলিমারকে পলিথিন বলে। প্রশ্ন চার, পলিমাকরণ প্রক্রিয়া কাকে বলে? উত্তর, যে প্রক্রিয়াতে অনেকগুলো মনোমার সংযুক্ত করা হয় তাকে পলিমাকরণ প্রক্রিয়া বলে। প্রশ্ন পাঁচ, তন্তু কি? উত্তর, তন্তু হলো আঁশ জাতীয় পদার্থ যা বস্ত্র শিল্পে বুনন ও বয়নের কাজে ব্যবহৃত হয়। এখানে তত্ত্ব না, এখানে টাইপিং মিস্টেক হয়েছে, এখানে হবে তন্তু কি। ছয়, পুণ্ডউল কাকে বলে? উত্তর, মৃত বা জবাই করা মেষ থেকে যে পশম সংগ্রহ করা হয় তাকে পুণ্ডউল বলে। সাত, কার্ডিং এবং কম্বিং কাকে বলে? উত্তর, তুলা, লিনেন, পশম মূলত একটি কার্ডিং এবং কম্বিং বলা হয়। সুতা কাটার দ্বিতীয় ধাপকেই কার্ডিং এবং কম্বিং বলে। সৃজনশীল অংশের জন্য অর্থাৎ খ, গ এবং গ অংশের জন্য যে সকল প্রশ্নগুলি বিভিন্ন বোর্ড পরীক্ষায় এসে থাকে, ইনশাল্লাহ এই সকল প্রশ্নগুলি তোমরা যদি সমাধান করতে পারো, ইনশাল্লাহ যে কোনো ধরনের প্রশ্ন পরীক্ষায় আসলে তোমরা আনসার দিতে পারবা। প্রশ্ন এক, প্রথমে যে প্রশ্নটি রয়েছে, পরিবেশের ভারসাম্যহীনতায় পলিথিন, রাবার বা প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব বিশ্লেষণ করো।
পরিবেশের ভারসাম্যহীনতায় পলিথিন, রাবার বা প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব বিশ্লেষণ করো, অথবা পরিষেবার ভারসাম্যহীনতা পরিষেবার পরিবেশের ভারসাম্যে পলিথিন একটি ক্ষতিকারক পদার্থ অথবা রাবার একটি ক্ষতিকারক পদার্থ অথবা প্লাস্টিক একটি ক্ষতিকারক পদার্থ। আমরা এখন দেখব এই প্রশ্নটির উত্তর কি রয়েছে। উত্তর, পরিবেশের ভারসাম্যহীনতায় পলিথিন, রাবার বা প্লাস্টিক যৌগের ভূমিকা রয়েছে। পলিথিন বা পলিথিন, রাবার বা প্লাস্টিক পরিবেশের অবিকৃত অবস্থায় থেকে যায় বলে মাটিতে অণুজীব দ্বারা নিঃশেষিত হয় না। অর্থাৎ এই সকল পদার্থগুলো মাটিতে পচে না, যার কারণে এগুলা কি অণুজীব দ্বারা নিঃশেষিত হয় না। শহরাঞ্চলে পয়ঃনিষ্কাশন প্রণালীতে পলিথিন, রাবার বা প্লাস্টিক জমা হয়ে তরল বর্জ্য অপসারণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। অর্থাৎ শহরাঞ্চলে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে যেখানে সেখানে আমরা পলিথিন, রাবার কিংবা প্লাস্টিক ফেলে দিলে সেই সকল আবর্জনাগুলো বিভিন্ন তরল অংশের সাথে জমা হয়ে সেখানে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার সৃষ্টি করে। ফলে সামান্য বৃষ্টি হলে নগরে জলাবদ্ধতার সৃষ্টি হয়। পলিথিন, রাবার, প্লাস্টিক নদীর তলদেশে ক্রমশ জমা হয়ে নদ নদীর নাব্যতা নষ্ট করে। পলিথিন, রাবার রাবার বা প্লাস্টিক নদীর তলদেশে ক্রমশ জমা হয়ে নদীর যে নাব্যতা রয়েছে নদীর স্বাভাবিক গতিপথে সেখানে বাধা সৃষ্টি করে, ফলে নদীর নদীর নাব্যতা নষ্ট হয়। কৃষি জমিতে পলিথিন, রাবার বা প্লাস্টিক জমা হয়ে মাটির উর্বরতা নষ্ট করে, ফলে উদ্ভিদের পুষ্টি সংগ্রহে বাধাগ্রস্ত হয়। এভাবে পলিথিন, রাবার বা প্লাস্টিক পরিবেশের ভারসাম্যহীনতায় ভূমিকা রাখে। পলিথিন পরিবেশ ভারসাম্যহীনতায় যে ভূমিকা রাখে তা থেকে আমাদের কতগুলো করণীয় ব্যবস্থা রয়েছে। পলিথিন, রাবার বা প্লাস্টিক পরিবেশের দূষণে সহায়তা করার জন্য এর বিকল্প পণ্যের ব্যবহার প্রচলন করতে হবে। অর্থাৎ আমাদের এই পলিথিন, রাবার কিংবা প্লাস্টিক যেগুলি রয়েছে ক্ষতিকারক পদার্থ, এই পদার্থগুলা পরিবেশের ভারসাম্যহীনতা যে ক্ষতি করে থাকে তার জন্য আমাদের অনেকগুলো করণীয় রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে যে পলিথিন, রাবার বা প্লাস্টিক পরিবেশের দূষণে সহায়তা করার জন্য এর বিকল্প পণ্যের ব্যবহার প্রচলন করতে হবে। পলিথিন, রাবার বা প্লাস্টিকের সঠিক বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে প্রক্রিয়াকরণ করে ব্যবহার করতে হবে। যেখানে সেখানে পলিথিন, রাবার বা প্লাস্টিক ফেলে নির্দিষ্ট না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলতে হবে। অর্থাৎ আমরা যেখানে সেখানে এই পলিথিন বা রাবার কিংবা প্লাস্টিক এই বর্জ্যগুলো যেখানে সেখানে না ফেলে একটা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলতে হবে। পলিথিন, রাবার বা প্লাস্টিক পানিতে মিশিয়ে মাছ ও অন্যান্য প্রাণীর দেহে প্রবেশ করে বলে এগুলো জলাশয় ও হ্রদ নদীতে ফেলা বন্ধ করতে হবে।
জনগণকে সাথে নিয়ে পলিথিন, রাবার বা প্লাস্টিক ব্যবহারের কুফল দিক তুলে ধরতে হবে। পরিবেশের যথাযথ আইন প্রয়োগ করে পলিথিন ব্যবহার
নিরুৎসাহিত করতে হবে। উপযুক্ত ব্যবস্থা গ্রহণের মাধ্যমে পরিবেশের ভারসাম্যহীনতা রোধে আমরা পলিথিনের ব্যবহার নিয়ন্ত্রণ করতে পারি।
প্রশ্ন দুই, রেশম সুতা উৎপাদন পদ্ধতি ব্যাখ্যা করো অথবা রেশম তন্তুর বৈশিষ্ট্য ব্যাখ্যা, অথবা যে কোনো ধরনের রেশম, পশম, যে কোনো ধরনের তন্তু বা সুতার বৈশিষ্ট্য যদি পরীক্ষায় এ ধরনের প্রশ্ন আসে তাহলে এই আনসারটুকু দিলে ইনশাল্লাহ তোমাদের পূর্ণাঙ্গ আনসার করা হয়ে যাবে। যে কোনো ধরনের সুতা তৈরির জন্য প্রধান ধাপ হলো তন্তু সংগ্রহ। স্পিনিং মিলে সুতা কাটা হয়। সুতা কাটার প্রথম ধাপ হলো ব্লেন্ডিং ও মিক্সিং, তবে পাট তন্তুর বেলায় এর প্রক্রিয়াকে ব্যাচিং বলে। সুতা কাটার দ্বিতীয় ধাপ হলো কার্ডিং ও কম্বিং। লিনেন তন্তুর জন্য বিশেষ ধরনের কম্বিং করা হয় যা হেলকিং নামে পরিচিত। কার্ডিং ও কম্বিং করার পরে প্রাপ্ত তন্তু পাতলা আস্তরণের মতো হয়, যা আস্তরণ আস্তরণের মতো হয় যাকে স্লাইবার বলে। স্লাইবার পাকালেই সুতা তৈরি হয়। রেশম পোকা থেকে কুকুন নামক এক ধরনের গুটি তৈরি হয়। পরিণত কুকুন থেকে রেশম সুতা তৈরি করা হয়। রেশম তন্তু প্রধান গুণ এর সৌন্দর্য। এটি অধিকতর উষ্ণ ও তাপ পরিবহন ও পরিচলন ক্ষমতা কম বলে গরমের দিনে দ্রুত ঘামের সৃষ্টি করে, ফলে শরীরে অস্বস্তি লাগে। প্রশ্ন তিন, রেশমকে তন্তু রানী বলা হয় কেন, ব্যাখ্যা করো। এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষায় বারবার আসে, এই পাঠ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং বিশেষ করে এটি অনুধাবনমূলক যে প্রশ্ন রয়েছে সেখানে এই প্রশ্নটি আসে। উত্তর, রেশম মূলত ফাইব্রেয়ন নামক এক প্রকার প্রোটিন জাতীয় পদার্থ দিয়ে তৈরি। প্রাকৃতিক প্রাণীজ তন্তুর মধ্যে রেশম সব থেকে শক্ত এবং দীর্ঘ। রেশম হালকা, অধিকতর উষ্ণ এবং খুবই কম পরিসরে দেখা যায়। রেশমের প্রধান গুণ এর সৌন্দর্য। বিভিন্ন গুণাগুণের জন্য রেশমকে তন্তুরানী বলা হয়ে থাকে। প্রশ্ন চার, পলিথিন প্রস্তুত প্রণালী ও এর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। উচ্চ চাপ ও তাপের সাহায্যে পলিমারকরণ প্রক্রিয়ার মাধ্যমে পলিথিন উৎপন্ন করা হয়। এটি মূলত মনোমার থেকে পলিমার তৈরি হওয়ার প্রক্রিয়া, অর্থাৎ উচ্চ চাপ এবং তাপের মাধ্যমে পলিমারকরণ প্রক্রিয়ায় প্রক্রিয়ার মাধ্যমে পলিথিন তৈরি করা হয়। এটি মূলত মনোমার থেকে পলিমার তৈরি হওয়ার একটি প্রক্রিয়া। ইথিলিন গ্যাসকে আমরা ইথিলিন গ্যাসকে যদি এক হাজার থেকে বারোশো বায়ুমণ্ডলীয় চাপে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে পলিথিন পাওয়া যায়। এক্ষেত্রে পলিমারকরণ প্রক্রিয়া দ্রুত করার জন্য প্রভাবক হিসাবে অক্সিজেন গ্যাস ব্যবহার করা হয়। পলিথিন তৈরির ক্ষেত্রে যে বিক্রিয়াটি বা রাসায়নিক বিক্রিয়াটি সংঘটিত হয় সেটা হচ্ছে N C H two equal C H two, উচ্চ তাপ ও চাপ C H two C H two, অর্থাৎ কার্বন হাইড্রোজেন অণু, কার্বন হাইড্রোজেন অণু, কার্বন হাইড্রোজেন অণু। তবে এখানে এই যে বিক্রিয়াটি আছে এখানে সি কার্বন হাইড্রোজেন অণু ইথিলিন এবং উচ্চ চাপ ও তাপ অক্সিজেন প্রভাবক এবং C H two C H two polythene, এই তিনটি অংশ এখানে এই বিক্রিয়াটির নিচে থাকবে। এখানে পিডিএফ ফাইল হওয়ার কারণে এটি নিচে চলে আসছে। এই তিনটা অংশ এই বিক্রিয়াটির নিচে তোমরা বসিয়ে প্রশ্নটি লিখবে। উচ্চ চাপ পদ্ধতি সহজসাধ্য না হওয়ায় ইদানিং এটি তেমন জনপ্রিয় নয়। বর্তমানে টাইটানিয়াম হাইড্রোক্লোরাইড নামক প্রভাবক ব্যবহার করে সাধারণত বায়ুমণ্ডলীয় চাপে পলিথিন উৎপন্ন করা হয়। অর্থাৎ উচ্চ চাপ পদ্ধতি যেটি, সেটি সহজসাধ্য না হওয়ায় ইদানিং যে একটি নতুন পদ্ধতিতে পলিথিন তৈরি করা হচ্ছে সেটি হচ্ছে টাইটেনিয়াম ট্রাইক্লোরাইড নামক পদার্থ ব্যবহার করে সাধারণত বায়ুমণ্ডলের চাপে, বায়ুমণ্ডলের যে চাপ আছে সেই চাপে পলিথিন তৈরি করা হয়। প্রশ্ন পাঁচ, শীতকালে ব্যবহারের জন্য পশমি বা উলের পোশাকের উপযোগিতা বিশ্লেষণ করো। উত্তর, শীতকালে পশম বা উলের পোশাক পরার দরকার ছিল। শীতকালে এখানে ছিলটা হবে না, এটা বাদ, এটা বাতিল, ঠিক আছে, এই ছিলটা বাতিল। শীতের সকালে পশম বা উলের পোশাক পরার দরকার। শীতকালে শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য পশম বা উলের পোশাকের বিকল্প নেই। তাপ কুপরিবাহী হওয়ায় এ ধরনের পোশাক শীতবস্ত্র হিসাবে বহুল ব্যবহৃত। অর্থাৎ শীতকালে আমাদের উল অথবা পশমি কাপড় পরা দরকার, কারণ শীতকালে শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের শীতের যে সকল পোশাকগুলা পরা হয় পশম বা উল, সেগুলোর বিকল্প নেই, কারণ এই সকল পোশাকগুলো তাপ কুপরিবাহী এবং এগুলো শীতবস্ত্র হিসাবে বহুল ব্যবহৃত হচ্ছে। নমনীয়তা, স্থিতিস্থাপকতা, কুঞ্চন প্রতিরোধের সক্ষমতা, রং ধারণ ক্ষমতা ইত্যাদি উল্লেখযোগ্য বৈশিষ্ট্যের কারণে এ তন্তুর তৈরি পোশাক বেশ জনপ্রিয়। এই তন্তুর মাঝে ফাঁকা জায়গা থাকে যেখানে বাতাস আটকে থাকতে পারে। শীতের দিনে এ ধরনের তন্তুর কাপড়ের শরীর থেকে তাপ বেরিয়ে যেতে পারে না। অর্থাৎ শীতের দিনে আমরা যে সকল পশমি বা উলের কাপড়গুলা আমরা পরিধান করি সেগুলোর পাকা মাঝে বিভিন্ন ধরনের বাতাস আটকে থাকতে পারে এবং বাতাস আটকে থেকে আটকে থাকার ফলে সেখানে আমরা বিভিন্ন ধরনের গরমের অনুভূতি হই। তাই পশম বা উলের পোশাক পরিধান করলে গরম বোধ হয়। সুতরাং শীতকালে ঠান্ডা থেকে রক্ষা পাওয়ার জন্য পশম বা উলের পোশাক পরা আরামদায়ক।
প্রশ্ন ছয়, শীতকালে ব্যবহারের জন্য সুতি ও পশমি কাপড়ের উপযোগিতা তুলনামূলক বিশ্লেষণ করো, অথবা গ্রীষ্মকালে আরামদায়ক কাপড় হিসেবে সুতি রেশমি কাপড়ের তুলনা বিশ্লেষণ করো। শীতকালে ব্যবহারের জন্য সুতি এবং পশমি কাপড়ের পার্থক্য, অথবা গ্রীষ্মকালে যদি আরামদায়ক কাপড় হিসেবে আমরা সুতি বা রেশমি কাপড়ের যে পার্থক্য আছে, অর্থাৎ এই দুটি প্রশ্ন একই ধরনের, যার কারণে যে কোনো প্রশ্ন যদি এখান থেকে আসে, শীতকালে ব্যবহারের জন্য সুতি কাপড়, পশমি কাপড়, উলের কাপড়, অথবা গ্রীষ্মকালে আরামদায়ক কাপড় হিসেবে সুতি কাপড় পরা প্রয়োজন কেন, এই ধরনের প্রশ্ন আসলে আশা করি এই উত্তরটি তোমরা আনসার করলে এটি হয়ে যাবে। শীতকালে ব্যবহারের জন্য সুতি ও পশমি কাপড়ের উপযোগিতার তুলনামূলক বিশ্লেষণ করা হলো। শীতকালে ও গরমকালে আমাদের ভিন্ন ভিন্ন পোশাক পরিধান করে থাকি। আমরা শীতকালে এক ধরনের ব্যবহার করে থাকি এবং গরমকালে আরেক ধরনের পোশাক আমরা ব্যবহার করে থাকি। অর্থাৎ এই শীত এবং গরমের জন্য ভিন্ন ভিন্ন পোশাক আমাদের রয়েছে। কারণ গরমে সুতি কাপড়ের পোশাক পরা আরামদায়ক, কারণ সুতি পোশাকের মধ্যে দিয়ে সহজেই তাপ বের হয়ে যেতে পারে। আবার সুতি কাপড়ের সূক্ষ্ম ছিদ্রপথে শরীরের বায়ু প্রবেশ করতে পারে, এতে দেহে গরমের তীব্রতা কম অনুভূত হয় এবং আরাম বোধ হয়। অপরদিকে পশমের তন্তুর মাঝে ফাঁকা জায়গা থাকে, যেখানে বাতাস আটকে থাকতে পারে, ফলে শীতের দিনে শরীর থেকে তাপ বেরিয়ে যেতে পারে না এবং গরম অনুভূত হয়। তাই গরমের দিনে আমরা সুতি পোশাক পরলেও শীতের দিনে পশমের তৈরি পোশাক পরে থাকি। প্রশ্ন সাত, সুতি তন্তুর বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এখানে সুতি তন্তুর বৈশিষ্ট্য আছে, তোমরা এটা পড়ে নিবা এবং এটা লিখে নিবা। আজকের মতো বিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের পলিমার নিয়ে এ সকল প্রশ্নগুলি পরীক্ষার জন্য খুবই বেশি গুরুত্বপূর্ণ এবং এই সকল প্রশ্নগুলি পরীক্ষায় আসবে। এ ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সাজেশন নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।